কোনো কারণ ছাড়াই মনটা ভীষণ খারাপ ছিল, একা একাই কাটিয়েছি সেভাবে।
ডিম এলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আজকের আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। অন্যান্য দিন সকাল থেকেই সারাটা দিনের আমার কাজ যা কিছু করি আমি, আমার যেভাবে আমি চলি সারাটা দিন সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরি। তো আজকে সকাল থেকেই জানি না কেন কোনো কোনো কারণ ছাড়াই মনটা ভীষণ খারাপ ছিল। তো সকাল থেকে সারাটা দিন একা একাই কাটিয়েছি, সেভাবে আজকে কোনো কাজ করিও নি। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এভাবে তো চললে হবে না। তো এবার বেশ কিছু কাজ আছে, রান্নাবান্না আছে, অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত ভিডিও মানে কি করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থেকেও শেষ পর্যন্ত। আর এখন দেখো রেডি হয়ে নিয়েছি, একটু বাজারে যেতে হবে, দু একটা জিনিস কেনার আছে। আর সেই সঙ্গে একভাবে সারাটা দিন বাড়িতে ভালো লাগছে না, একটুও ভালো লাগছে না। তো ভাবলাম একটু ঘুরে আসি, তাহলে হয়তো মনটা একটু ভালো হবে। তো তাই এখন রেডি হয়েছি আর এখন বেরোবো। আর তারপরে চলো বাজার টাজার করে ঘুরে আসার পরে দেখাচ্ছি তোমাদের কি কি কিনলাম না কিনলাম, আর কি তারপরে কি কাজ থাকছে না থাকছে, সঙ্গে তো তোমাদের সঙ্গে আড্ডা থাকবে। বাজার সেরে ফিরলাম। যে কটা জিনিস নিয়েছি বেশিরভাগটা আমার প্রয়োজনেরই। এই যে দেখো একটা রিফ্রেশিং যে টিস্যুগুলো আছে সে টিস্যুগুলো একটা নিয়েছি। এইটা ভীষণ ভালো এবং এই গরমের সময় যখন এই বাইরে ট্রাভেল ট্রাভেল করি তখন কিন্তু ভীষণ ভালো মানে কাজে দেয় এই জিনিসগুলো। এক প্যাকেট দই আর টিপ নিয়েছি, আর নিয়েছি গোলাপ জল। এই টিপটাই আমি পরি, এই সাইজটা তো শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম যখন বেরোচ্ছি তখন নিয়ে রাখি। ইচ্ছে কি ছিল যে আমি মাথায় নিয়েই বেরিয়েছিলাম যে আজকে একটা, অনেকদিন হলো কোনো নেল পালিশ আমি কিনিনি, তো আজকে একটা কিনে নিয়ে আসবো। কিন্তু দোকানে গিয়ে আর মাথাতে এলোই না যে কী কিনবো ভেবেছিলাম। তো যাই হোক, এসে চেঞ্জ করে নিয়েছি জামা কাপড়গুলোকে, একটু হাওয়াতে মেলে দিই। এত গরম পড়ে গেল, এখন তো মানে নেওয়া যাচ্ছে, জানি না আর কয়েকটা দিন পরে কী অবস্থা হবে। এমনিতেও বাইরে বেরোলে এসে জামা কাপড় কেচেই দিই, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে সম্ভব হয় না। তো আজকে যা কয়েক মানে দশ মিনিটের জন্য বেরিয়েছিলাম, তো ওই জন্য এসে ভাবলাম যে সেভাবে তো ঘামে ভেজে নিই, তো এটাকে একটু হাওয়াতে মেলে দিই। আর এবার চলে এসেছি নিজের জন্য এক কাপ চা বানিয়ে নেওয়ার জন্য। চা ছাড়া সন্ধ্যেটা একদমই ভালো লাগে না। আজকে জানো তো ওই যে বলছিলাম মনটা ভীষণ খারাপ ছিল, তো সারাটা দিন একা একা কাটিয়েছি, ঘুমিয়ে কাটিয়েছি, কোনো কাজও করিনি সেভাবে।
নিজের জন্য সেদ্ধ ভাত করে নিয়েছিলাম। তো যাই হোক, দিনে সেদ্ধ ভাত খেয়েছি তো কী হয়েছে। তারপরে সোমবার আর নিরামিষ যেহেতু, তো রাত্রে তো একটু রুটি তরকারি না হলে খাওয়া যাবে না অন্য কিছু। তো সেই জন্য এদিকে ভাবলাম চাটা করার আগে যদি আটাটা মেখে রেখে দিই তাহলে রুটিটা আমার পরে তাড়াতাড়ি ভেজে নিতেও অসুবিধা হবে না। তো এদিকে দেখো চায়ের জল বসিয়ে দেওয়ার আগেই আটাটা মেখে নিলাম, আর এদিকে আমার চা প্রায় কমপ্লিটই হয়ে গেছে।
প্রায় সাড়ে আটটা বাজে, মেঘ ডাকছে দেখো। এবছর গরম তো পড়েই গেছে, আর গরমের প্রথম বৃষ্টি। সারাটা দিন ভীষণ অস্বস্তিকর একটা গরম ছিল, তো এখন বৃষ্টি পড়ছে, এত মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, চারপাশটা একদম অন্ধকার হয়ে এসেছে।
অফিস থেকে বাড়ি ফেরার পথে তোমাদের দাদা ভাই বাস থেকে নেমেই একবার ফোন করবেই যে কী নিয়ে যাব বা কিছু খেতে ইচ্ছে করছে কি না। তো যাই হোক, আজকে সারাটা দিন ওই যে বললাম সেদ্ধ ভাত খেয়েছি খেয়েছি কিছু খাইনি সেরকমভাবে। তো লঙ্কার একটা চপ আর একটা বেগুনি নিয়ে এসেছিলো। যে লঙ্কার চপটা খায় এত টেস্টি, মানে কি বলবো, ভেতরে যে পুরটা দেয় অসাধারণ লাগে খেতে। তো যাই হোক, সেটা খেলাম। তোমাদের দাদা ভাই এখন অফিস থেকে ফিরে ফ্রেশ হতে গেছে, আর এদিকে আমি সবজিটা কেটে রেখেছিলাম, তো রান্নাটা বসিয়েই দিলাম। সবজি বলতে রুটির জন্য এই পাঁচমিশালি সবজি রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। সেভাবে কিছুই দিই না, জাস্ট কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে করে নিই। এটা খেতে এত ভালো লাগে, আর খুব বেশি রিচ হয় না যেহেতু, অল্প তেলে রাত্রের খাবারটা যাতে তাড়াতাড়ি ডাইজেস্ট হয় সেই জন্য অল্প তেলেই রান্নাটা কমপ্লিট করি।
রাত্রে রুটির যে তরকারি সেটা দেখো হয়ে গেছে। আজকের তরকারিটা না খুব একটা বেশি শুকনো করিনি, রুটি দিয়ে খেতে গেলে একটু অসুবিধাই হয়, তো একটু ঝোল ঝোল রেখেছি। যদিও বা এটা ঠান্ডা হলে একটু আর কি ওই শুকনো টাইপের হয়েও যাবে। তো রুটির তরকারি হয়ে গেছে, এখন সমস্ত বাসনকোসন বেসিনে রেখে দেবো। আটাটা যেহেতু মেখে রেখেছি অনেকক্ষণ আগে, তো এখন আগে রুটিটা ভেজে নেব। এদিকে আমি রুটি ভাজছি আর ওদিকে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কথা বলছি, কারণ মাসকাবারি যে বাজার থাকে সেটার আর কি এখানে বেশিরভাগটা ওই অর্ডার করে দেওয়া হয়। এখন অর্ডার করা হচ্ছে, ওই এক থেকে দেড় ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়েও চলে যাবে। এক দেড় ঘন্টাও লাগে না, তার কম টাইমের মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেও ডেলিভারি দিয়ে যায়। তো এরকমভাবেই বাজার করি যে ধরো দু প্যাকেট যদি তেল থাকে তো চেষ্টা করি পরের মাসে যদি তেলটা না নিতে হয় তো এক্সট্রা একটা নিয়ে রাখি, যে মাসে যেমন সুবিধা হয় সেই রকমভাবে আর কি বাজারটা করে রাখি, যাতে স্টক থাকে। কোনো মাসে যদি আমার অসুবিধাও হয়, তো যদি আমি মাসকাবারি বাজার তুলতে নাও পারি তো তাতে আমার যাতে সমস্যা না হয়, তাই আমার বেশিরভাগ সমস্ত গ্রসারি বলো যাই বলো না কেন এক প্যাকেটের বেশি আমার কিন্তু স্টক রাখাই থাকে। তো এখন ওই মনে করে করে বলা কি শেষ হয়েছে কি হয়নি সেগুলোই আর কি। তো এদিকে রুটি ভাজছি, আজকে অনেকটাই রাত্রি হয়ে গেল। তখন চা খাচ্ছিলাম আর তারপরে এরকম মেঘ করেছে, এত বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হলো যেন প্রচণ্ড জোর ঝড় বৃষ্টি আর কি আসবে। তো সেরকম বৃষ্টি হলো না, এই ছিটে ফোঁটা একটু বৃষ্টি হওয়ার পরেই বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। তো এখন রুটিগুলো ঝটপট বেছে মানে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আরও দু একটা কাজ আছে সেগুলোকেও কমপ্লিট করব।
কি মানে এদের সব ছোট সব কমিয়ে দিচ্ছে নাকি? আমি তো বুঝতে পারছি না। ও চারশো কুড়ি টাকা দাম। একশো তিরিশ টাকা, আটান্ন টাকারটায়, আটান্ন টাকার এটা কি?
আড়াইশো এম এল বলছে আঠারো টাকা, ওই সেদিনে ওর মধ্যে থাকে।
কুড়ি টাকারটা নেওয়া হয়, কুড়ি টাকা লেখা।
কুড়ি টাকা পাচ্ছি না, নেই, পাউচটা নেই। মিডিয়াম পাউচ দেখাচ্ছে দুশো পাঁচ টাকা। এ কি গো, সব এটা বন্ধ করে দিচ্ছে নাকি? তা আঠারো টাকা নিয়ে নিচ্ছে, হ্যাঁ? কি করবো? ডিম্বা এলো।
রুটি তরকারি সমস্ত কিছু হয়ে গেছে, তো এবার রান্নাঘরটাকে ক্লিন করে নেব। আমি পুরোটাই ক্লিন করি, যখনই আমি রান্না করি সেটা সকালে হোক বা রাত্রে, চেষ্টা করি পুরো রান্নাঘরটাকে খুব সুন্দর করে ক্লিন করে রাখা। তাতে কি হয়, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আবার পিঁপড়ে টিপড়ের উৎপাতটাও একটু হলেও কম হয়। তো বাসন টাসন যেগুলো যা আছে রাত্রেই সব ধুয়ে নিই, আমি আর পরের দিন সকালের জন্য ফেলে রাখি না। ঘুম থেকে ওঠার পরে ওই তড়িঘড়ি গিয়ে রান্নাঘরে রান্না বসাতে হয়, তো সেই জন্য চেষ্টা করি যে রাত্রে যেটুকু কাজ আছে সেটুকু রাত্রের মধ্যেই কমপ্লিট করে রাখা, যাতে সকালে উঠে আমাকে ওই বাসি কাজগুলোতে আর হাত দিতে না হয়। সবজি টবজি কাটার থাকলে খুব বেশি হলে কেটে রাখি, আর যদি খুব বেশি না হয় তো সে তার তার জন্য আর আলাদা করে সবজি কেটে রাখি না, ওই একদিকে রান্না একটা কিছু বসিয়ে দিয়ে তখন কেটে নিই। তো এখন দেখো বাসন টাসন যেগুলো যা আছে ঝটপট করে সেগুলোকে সব মেজে ধুয়ে রেখে দেবো। গরম তো পড়েই গেল, আর এই গরম পড়ে যাওয়া মানেই এখন এই অস্বাভাবিক রকমের ঘাম, প্রচণ্ড রকমের ঘামি আমি। তো সেই জন্য কাজ করার পরেই চেষ্টা করি যে আগে নিজে চেঞ্জ করে ফ্রেশ হয়ে যাওয়ার। তো এখন রান্নাঘরের যা কাজ ছিল সব হয়ে গেছে, তো প্রচণ্ড গরম লেগেছে, পুরো ঘেমে ভিজে গেছি। এখন আমি ফ্রেশ হতে যাব। তো তার আগে এই জামা কাপড় যেগুলো ভাঁজ করছি এখন, এগুলো সেই সকালবেলা কেচেছিলাম, কেচে শুকিয়ে গেছিলো, পাশের ঘরে তুলে নিয়ে এসে রেখেছিলাম। তো এগুলোকে এখন ভাবলাম যে যাওয়ার আগে ভাঁজ টাজ করে রেডি করে রেখে যাই, একদম ফ্রেশ হয়ে এসে তারপরে এগুলোকে যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। ওই তখন খুঁজে খুঁজে বেড়ানো, কোথায় রাখলাম কোথায় রাখলাম, তার থেকে যেখানকার জায়গার জিনিস জায়গায় রাখলে মনেও থাকে আর কিন্তু ঝটপট খুঁজেও কিন্তু পাওয়া যায়। যাই হোক, এই গরমের সময় এই এক সমস্যা আমার, সারাদিনে অন্ততপক্ষে তিন থেকে চারবার আমার এই চেঞ্জ করতে হবেই। আর তারপরে টপে টপ ফ্লোরে যেহেতু থাকি, গরমটা অত্যাধিক বেশি। তবে হ্যাঁ, সন্ধ্যা থেকে যে হাওয়াটা দেয় সেটার জন্য এক এক দিন এমন হয়ে যায় যে এত হাওয়া, মানে ফ্যান চালালে ফ্যানের হাওয়াটা আর গায়ে লাগে না, এত সুন্দর হাওয়া দেয়। তবে গরমটা তো গরমই। যাই হোক, ফ্রেশ হয়ে এসেছি। আর ফ্রেশ হয়ে এসে ভেজা জামা কাপড় যেগুলো যা ছিল সেগুলোকে সব আগে ব্যালকানিতে আর কি মেলে দিলাম। এরপর এটা আমার গরমের একটা বলতে পারো রুটিন, যে এই ফ্রেশ হয়ে আসার পর একটু পারফিউম আমাকে ব্যবহার করতেই হবে, মানে আমার ভালো লাগে। তো যাই হোক, এবার জামা কাপড় যেগুলো ছিল সেগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তো সন্ধ্যা থেকে আমার টাইম টেবিলটা মানে রুটিনটা ঠিক এরকমই থাকে, প্রত্যেক দিনের প্রায় একই রকমই বলতে পারো, আবার কোনো কোনো দিন একটু এদিক ওদিক হয়েও যায়। তো এভাবেই আমি আর কি চলি। তো যাই হোক, আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও অথবা আমাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চেষ্টা করব তোমাদের সামনে নতুনত্ব ভিডিও এইভাবেই আরও সুন্দর করে এডিট করে তোমাদের সামনে তুলে ধরার। যাই হোক, পরবর্তী আবার আরও একটি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো প্রত্যেককে জানাই শুভরাত্রি, ভালো থেকো তোমরা। রাত্রের খাওয়া দাওয়াটা আমরা এবার কমপ্লিট করে নিই। দেখা হবে পরের ভিডিওতে।